আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আমরা অবগত রয়েছি যে কুমিল্লা, ফেনী এবং নোয়াখালীতে সাথে সাথে আরও বেশ কিছু জায়গায় যেভাবে বন্যা কবলিত হয়ে পড়েছে আমাদের বিভিন্ন ভাই এবং বোনেরা, বিভিন্ন পরিবার ধ্বংস হয়ে গেছে, গরু ছাগল নষ্ট হয়ে ভেসে চলে গেছে, ছোট ছোট বাচ্চারা যেভাবে পানি পানির উপরে একটুখানি মাথা উঁচু করে দিয়ে জীবন বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছে, তাদের দেখে আমাদের হৃদয় ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, আপনারা যারা আমাকে শুনছেন তাদেরকে আমি বলতে চাচ্ছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ মুসলিম দুই হাজার একশো আটচল্লিশ নম্বর হাদিস, বান্দা যখন তার ভাইকে সাহায্য করে আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণ ওই বান্দাকেও সাহায্য করতে থাকেন। আমরা আমার ভাইদেরকে সহযোগিতার জন্য আমরা এগিয়ে আসব, তাহলে আল্লাহ রব্বুল আলামিনও আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আমরা যারা আমাদের আপনারা যারা আমাদের কথা শুনছেন তারা প্রত্যেকেই নিজের জায়গা থেকে আপ্রাণ চেষ্টা করবেন যে আমরা যেন আমার এই দিনী ভাইদের দিকে এগিয়ে আসতে পারি। এখানে স্ক্রিনে আমরা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিচ্ছি, সাথে সাথে আমাদের বিকাশ নগদ নাম্বারগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যেভাবেই হোক ফান্ড কালেক্ট কালেক্ট করে যে যেখান থেকে যেভাবে পারেন সেভাবে আপনারা আমাদের কাছে দান পৌঁছিয়ে দিন এবং প্রত্যেকটা এলাকা থেকে আপনারা দান কালেক্ট করে যে যা পারেন কালেক্ট করে আপনারা পৌঁছে দিন। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন সুম্মা আমিন রব্বিল আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।